মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একজন সাহাবা ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুশয্যায় আদরের কন্যা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন। জিজ্ঞাসা করলেন, মা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন দুনিয়া থেকে চলে গিয়েছিলেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সোমবারে আব্বাজান। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজ কী বার? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজ সোমবার আব্বাজান। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলহামদুলিল্লাহ। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তার পরনে কী ছিল? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাদা রঙের কাপড়। তখন আবু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞাসা করলেন, আমার পরনে এখন কি আছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাদা রঙের কাপড় আব্বাজান। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে রবের কাছে গিয়েছিলেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তেষট্টি বছর বয়সে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আমার বয়স কত? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তেষট্টি বছর। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলহামদুলিল্লাহ। আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড খুশি হলেন, বললেন, মনে হচ্ছে আমিও আজ মারা যাব। নিজের চাদরের দিকে তাকালেন, বললেন, এ চাদরটি ধুয়ে আরও দুটি সাদা কাপড় দিয়ে আমার কাফন দিও। যেন চাচ্ছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একই শয্যায় মিলিত হতে। ওই দিনই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু হয়েছিল। এই ঘটনা থেকে বোঝা যায় যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, যে তিনি নবীজির সাথে মিলিত হওয়ার জন্য, অর্থাৎ দেখা করার জন্য বা মৃত্যুর পরে নবীজির সাথে সাক্ষাতের সময় যেন নবীজি যেভাবে কাপড় পরেছিলেন বা ইন্তেকালের সময় যে কাপড় পরা ছিল সে কাপড়টা পর্যন্ত তিনি একই কাপড় চাচ্ছিলেন। মহান রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামিক শরীয়ত মতো জীবনযাপন করার এবং তার নির্দেশিত পথে চলার এবং নবীর সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিন।